আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় গাজীপুরে। আমি নিজেও এসএসসি পরীক্ষার পর পলিটেকনিকেই পড়াশোনা করেছিলাম। একজন ডিপ্লোমা শিক্ষার্থীর জন্য উচ্চশিক্ষা গ্রহণের একমাত্র বিশ্ববিদ্যালয় হলোই ডুয়েট। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের মতো ডিপ্লোমা শিক্ষার্থীদের ভালোবাসার একমাত্র স্থান ডুয়েট গাজীপুরে। চৌরাস্তা থেকে সত্তর টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত ডুয়েটের গেটের সামনে। এর আগে আমার কখনোই ডুয়েটে আসা হয়নি। এই প্রথম ডুয়েটের প্রাঙ্গণে আমার পদধূলি পড়ল। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা ডুয়েট বাংলাদেশের একটি অন্যতম প্রধান প্রকৌশল শিক্ষা প্রতিষ্ঠান। এই ক্যাম্পাসটি ঢাকার প্রাণকেন্দ্র থেকে কিছুটা দূরে অবস্থিত হলেও এর পরিবেশ এবং শিক্ষার মান একে স্বপ্নের একটি শিক্ষালয় হিসাবে পরিচিত করে তুলেছে। প্রকৌশল শিক্ষার জন্য যে প্রয়োজনীয় কাঠামো এবং আধুনিক সুযোগ সুবিধা দরকার তা সবকিছুই এখানে রয়েছে। ডুয়েট প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আশি সালে। এটি পূর্বে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট নামে পরিচিত ছিল। পরবর্তীতে দুই হাজার সালে এটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হয়। এর বিশেষত্ব হচ্ছে এখানে শুধু ডিপ্লোমা প্রকৌশলীরাই ভর্তি হতে পারে। ডুয়েটের ক্যাম্পাসটি সবুজে ঘেরা এবং শিক্ষার্থীদের জন্য এটি একটি মনোরম পরিবেশ প্রদান করেছে। আমার মেয়ে এত সুন্দর এবং পরিষ্কার রাস্তা দেখে তো একদম মহা খুশি হয়ে গেছে। প্রবেশের মুখেই প্রথমেই পড়েছে শহীদ মিনার। একটুখানি এগিয়ে যাবার পরে দেখলাম ডুয়েটের শিক্ষার্থীদের পছন্দের বকুলতলা, আর তার পাশেই রয়েছে সুবিশাল এক মাঠ। মাঠের পাশ দিয়েই দেখা যাচ্ছে ডুয়েটের ছাত্র হল। আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। যখন এই মাঠে কোনো বড় অনুষ্ঠান যেমন র্যাগ ডে অথবা ফুটবল ম্যাচ বা ক্রিকেট ম্যাচ হয়, তখন ছাত্ররা তো হল থেকেই সব এনজয় করতে পারে। তোমরাই বলো, ব্যাপারটা অনেক মজার না? ওই যে দেখো দূরে উঁচু উঁচু দালান দেখা যাচ্ছে, এটা হলো প্রশাসনিক ভবন। জায়গা স্বল্পতার জন্য ইঞ্জিনিয়াররা এরকম অট্টালিকা তৈরি করেছে। এই যে এই পাশের রাস্তাটা দিয়ে নাকি লাইব্রেরি ভবনে যাওয়া যায়। আর এই যে মাঠের সামনে এটা হলো ডুয়েটের সেন্ট্রাল মসজিদ। ওই যে আর একটা ভবন দেখা যাচ্ছে, ওটা হচ্ছে একাডেমিক বিল্ডিং। এখানে নাকি সব ক্লাস হয়। এটা হচ্ছে ডুয়েটের আরেকটি মাঠ। এই মাঠের পাশেও ছাত্র হলগুলো রয়েছে। চলুন একাডেমি ভবনটা ঘুরে আসি। এখানে মেনলি আমার বড় ননদের মেয়ে, আমার ভাগ্নি আর্কিটেকচার ডিপার্টমেন্টে চাকরি করে, এর জন্যই আমরা ওর সাথে আর্কিটেকচারের ফ্লোরে গিয়েছিলাম। আর্কিটেকচারের ক্লাসগুলো লিফটের তিনতলায় এবং চারতলায় হয়। আসলে আর্কিটেকচার স্টুডেন্টের কাজগুলো অনেক সুন্দর হয়। দেখেন ফ্লোরে কি সুন্দর করে আলপনা করে রেখেছে। চলেন আপনাদেরকে ডুয়েটের আর্কিটেকচার ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীদের কাজের এক অংশ দেখাই। এখন চলে এসেছি নতুন অ্যাডমিন বিল্ডিং এর সামনে। এখানে কিছু ভিডিও আর ছবি তুললাম, কারণ এখানে সামনের অংশটা ভীষণ ভালো লাগছিল।
আপনারা হয়তো ভাবছেন ছাত্র হলগুলো তো দেখালাম, ছাত্রী হল কোথায়? মুরব্বি মুরব্বি উহুম উহুম, এই যে দেখা যায় মাদাম কুরি হল, এটাই ছাত্রী হল। হলগুলো দেখতে দেখতে চলে গেলাম আমার মেয়ের পছন্দের জায়গায়। এটা হচ্ছে ডুয়েটের রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে বাচ্চাদের খেলাধুলার খুবই সুব্যবস্থা আছে। আমার মেয়ে দেখেন দোলনা পেয়ে কি শুরু করলো, সাথে তার বাপও দেখেন কি করছে, পেয়ে কি সুন্দর দোলা শুরু করে দিয়েছে। এখানে আমরা অনেকটা সময় কাটালাম। ইনায়া কোনোভাবেই এখান থেকে বের হতে চাচ্ছিল না, সেখানে অনেক বেশি এনজয় করতেছিল, অনেক বেশি খেলাধুলা করতেছিল। কি আর করার, সে যেহেতু চাচ্ছিল না তাই তাকে জোর করে আর বের করতেছিলাম না। তাই ও অনেকক্ষণ এখানে বসে খেলেছে আর আমরা সেটা এনজয় করতেছিলাম। সবশেষে এখন দেখবেন ডুয়েটের বাউন্ডারি ওয়াল। আর্কিটেকচার স্টুডেন্টদের হাতের গ্রাফিতি কাজ এত সুন্দর যেটা আমি হয়তো কখনোই দেখিনি। আপনারা দেখেই বুঝবেন এটা কত সুন্দর কাজ। এরপর একটা রিক্সা করে আমরা ডুয়েটের নবনির্মিত সেকেন্ড ক্যাম্পাস ভ্রমণের উদ্দেশ্যে চলে গেলাম। গেট লক করা ছিল তাই আর ভিতরে যেতে পারিনি, কিন্তু বাহির থেকে যতটুকু দেখেছি বলবো মেইন ক্যাম্পাস থেকে সেকেন্ড ক্যাম্পাস বেশি সুন্দর। অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।